হ্যাঁ?
গেছে রে ভাই, গেছে। হ্যালো, নাহিদ রানা।
সালাম আলাইকুম তামিম ভাই।
বরিশাল, বরিশাল, যাচ্ছে কেডা? বরিশাল, বরিশাল, বরিশাল। এ গেছে, কি হইছে, কি হইছে কি তোর? কি গেছে, কি ক, বুঝাই
তোর আমি বুঝবি না, মোর নেটওয়ার্ক শান্তিতে চলে গেছে।
হ্যাঁ, আবার কি?
গেছে।
কোয়ান দিয়ে গেছে, কবি তো?
আরে মিয়া, আমি বুঝবি না, মুই এই ঢাকার মানুষরে কেমনে বুঝ দিমু?
কি হইছে তুই ক?
মুই একজন বাংলাদেশের হেডা থুকু কি দেখে, মুই একটা বাংলাদেশের নায়ক।
হ্যাঁ।
মোর গেছে, সর্বনাশ হয়ে গেছে।
তুমি তো সাকিব আল হাসান, এই কও কি?
সাকিব আল হাসান, সাকিব আল হাসান, কাউর বাচ্চা। আমি ওই যে সাকিব খান।
ও, সাকিব খান, হ্যাঁ।
নাম্বার 1 নায়ক বাংলাদেশের।
কি হইছে, কি হইছে, কও, কও।
আমার গেছে সব।
কোন দিয়ে গেছে?
আহা।
কই?
আমার, আমি একবার
থাক, থাক, কান্দো না, কান্দো না, কান্দো না।
ওরে, আমি আর বুবলিদের যাবো রে কেমনে?
আর যাওয়া লাগবে না।
ওরে আহা, আমার।
ওরে থামো তুমি, আমার কথাটা একটু শোনো। আরে বে, আমার কথাটা হন না, হন, হন, তোর প্রথম ভুল।
কাউর বাচ্চা কথা কই দে। হ্যাঁ।
প্রথম ভুল হইছে অপুর লগে প্রেম করা। তোর 2 নাম্বার ভুল হইছে বুবলিরে বিয়া করা।
কথাবার্তা হুনছো?
3 নাম্বার ভুল হইছে ঢাকা ক্যাপিটালস দল নেওয়া।
শালা, শালা, কাউর বাচ্চা, শালা, শালা, কি মুন্ডা? কাউর বাচ্চা, মুরব্বি দেখে কিছু কইলাম না, বুঝছো? শালা তোর নলা গ্যাস ছুড়ে গেলাই আজ গো। তুই মুরব্বি দেখে কিছু কইলাম না, যাই হোক। চলে আজ গো।
এই, হন, হন, হন। এখন ঘটনা হইছে, আজ সাপ দিয়ে কান্দো। তোমরা তো দল দিয়ে বাত হয়ে গেছে মনু।
হ্যাঁ।
এখন একটা কাম করো, মোর কথা হনো।
তুমি কি কাটা গায়ে নুনের ছিটে দাও?
না, না, কাটা গায়ে নুনের ছিটে দিনে আন, হনো।
কি?
তুমি ওই যে সব বাদ দিয়া, আকাম কুকাম বাদ দিয়া, এককালে ঢাকা গেছে, গেছে, কি হইছে? এই বাংলাদেশের সেরা হইছে বরিশাল বিভাগ। মোরা তো বরিশাল কই কই, এই, মোরা তো বরিশাল আছি না। এখন তুমি বাস্তব মেয়ে কই না হনো। বরিশাল আইয়া পারো, মোগো দলে আইয়া পারো। হ্যাঁ, চাইর ছক্কা খালি দেখতে থাক পারছে, ছ ছ ছ করে, বুঝছো? আর কি কও আবার?
আমার ফলে কথাটা খারাপ কয় নাই।
কি কও আবার তুমি?
সে যাও ভালো।
আরে আমরা কথা কেন গাই?
ওই তো থুকু ভাই, বুঝতে পারতে আছি। যাও, মুই আমু বুঝছেন? কিন্তু কথা হইছে যে আমি কেন লোক কইতে পারবে না যে মুই ঢাকায় দিয়া ওই দল বদল
না, না, হ্যাঁ, কমু না, হ্যাঁ তো হগলডি জানবে যে কমু কি।
তাই হেলে কি আমনে গুলা গান উদযাপন শুরু করবো?
হ্যাঁ, হ্যাঁ, আও, আও, উদযাপন শুরু করো।
ও, একটু আগে কইবেন না?
হ্যাঁ, হ্যাঁ, কও, বললো কও।
ওরে জিতা গেছে বরিশাল্লা, জিতা গেছি মোরা, তামিম ভাই আর ডেভিড মালান, দেশে ঢাকারে ভরিয়া দেশে।
ডলা, ডলা, কাল ভরিয়ে দিছে।
ঢাকা, তুই কি দেখি কই, ওই যাই হোক, না, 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 মোর অন্তরে আনো ঢাকাটা আছে, ওই যাই হোক। বরিশাল, বরিশাল।
বরিশাল, বরিশাল। এ, সামনে বরিশাল কা।
আমি কাউরো সে মাই গুনা না, তুই যে আমার ফেস দেখো না, নাই। ব্যাটারি একটা ছড়িয়ে এলাম, ওই যাই হোক, ওই যাই হোক। আবার ওই সিনে নিচে জিন থাক, যাই হোক, নেটওয়ার্কের বাইরে যায়নি। তো বরিশাল, বরিশাল।
জোরে ক, জোরে। ঢাকা কোনে বরিশাল আইছো না? বরিশাল জোরে ক। বরিশালের মানষে ছোট কথা কয় না।
বরিশাল
বড়।
বড় বরিশাল সেকেডা বরিশাল।
যাই হোক। ওরে বাবা, নেটওয়ার্কটা গেল নি আবার, নেটওয়ার্কটা গেল। যাই হোক, আজকে আমাকে কি কামড়ারে এত সুন্দর করে ঢাকারে যে একটার পর একটা উইকেট চান্দের দেশে পাড়াই দেবেন না ভাই, একই তো চাইছি। আপনারাই একমাত্র মুখ লঞ্চটা ঠিক রাখতে পারবেন, একমাত্র লঞ্চের খুঁড়ি ধরবে মোর এই মাহমুদ থুকু কি দেখি কই যাই।
লঞ্চে হরিয়া কাপান মোরা।
ওই তুমি হেডা দেখে গান গাইতে না, বরিশালের লঞ্চে উইটা লইব ক্যাবিন রুম, রংপুরের রে ক্যাপকুলের তন্দে হালাই।
ঢাকাইয়া, ঢাকাইয়া, রংপুর।
না, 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 থুকু, থুকু, ব্যাটারি ছুটে গেল।
ঢাকা, ঢাকা, ঢাকা,
ওই ঢাকা, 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 ঢাকা রায়, ওই যাই হোক, ঢাকায় খালি টাহা, ওইখানে ধরতে পারি, যাই হোক। ঢাকায় রে তো ক্যাত করে তন্দে হাত তো থুকু, কি দেখি কইছে, আমরার মুখ আউলে যায়, বুঝলেন?
না।
এই ভাই, কি কয় এটা রে তাই?
মাথার উপরে দিয়া।
ওই ঢাকাইয়ারে আজকে স্কুলের তলে লইয়া দিমু একটা থুকু, দিছি একটা ঘুম। বুঝলেন না ভাই, দিছি একটা ঘুম। ও না ভাই, আজকে যে কি খেলাটা দেখাইছে মোকে ডেভিড মালান ভাই, মোরা কিন্তু পয়েন্ট টেবিলে, মোরা কিন্তু পয়েন্ট টেবিলে বর্তমানে দাদু 1 নম্বরে 1 নম্বরে।
এক নম্বরে আছি,
এখন খেলা হবে, এখন খেলা হবে রংপুর।
খারাপ।
আরে আমি আর একটু ফোন দিয়ে লই। এখন কিন্তু ফোন দেওয়ার পালা।
ফোন দাও।
নাহিদ মামাকে।
ফোন দাও।
হ্যালো। এখন আমি একটু নাহিদের বাচ্চারে, বাংলাদেশের 1 নম্বর বলার স্পিড বলে, হে বলে রংপুর কাঁপাইবে। রংপুরের বাচ্চারে আমি একটু ফোন দিমু। আমি আর নিজে তামিম গেল হই যামু। 1, 2, 3। হ্যালো, নাহিদ রানা?
সালাম আলাইকুম তামিম ভাই।
ওয়ালাইকুম সালাম। নাহিদ, তোরে আগেই কইলাম, তোরে আগেই কইছিলাম যে পৃথিবীটা কোলো গোল, বুঝছো মানু? তুই আসলে ব্যাপারটা বুঝতে পারো নাই।
কি ভাই?
এই ঢাকা বাবারে ভরিয়ে দিছি, ঢাকা বাবারে ভরিয়ে দিয়া এখন কিন্তু মোরা পয়েন্ট টেবিলে আনলাম তোমাকে হালাইয়া দুদু। এখন কিন্তু পয়েন্ট টেবিলে মোরা 1 নম্বরে, বন্ধু দুদু।
দে ভাই, দে।
তুমি মনে করছো কি ব্যাঙের মধ্যে বসে মনে করছো?
না ভাই, বুঝছি, বুঝছি ভাই, কন।
ওই যাই হোক, তুমি যদি এখন মুখে পাও ধরিয়ে না থাও, এখন মুখে পাও ধরিয়ে ধরিয়ে না থাও মনু।
হ্যাঁ ভাই। হয় ভাই, হয়, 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 আছি ভাই।
তাহলে কিন্তু তোমাকে কি কারণে নেটওয়ার্কের বাইরে হেলাই দিব। আগে
না, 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 না ভাই, আছি তো, আছি তো।
আগে তোমারে মুই কইলাম কিন্তু যে পৃথিবীটা কোলো গোল।
হয়, হয় ভাই, হয়।
বুঝছো? তো ব্যাপারটা তুমি হেকালে বুঝতে পারো না, এখন কিন্তু তোমাকে সুন্দরভাবে বুঝাই দিলাম।
হয় ভাই, বলতে পারি নাই ভাই, একটু কন।
হ্যাঁ, এখন তোমারে একটা গান শুনাই রংপুরিয়া, তুমি গানটা একটু শোনো।
হ্যাঁ, কন।
ওরে রংপুরে যাইয়া দেহি রঙের মেলা, জানালা খুলে দেহি দুধ আর কলা। তুমি তাড়াতাড়ি ওই দুধ আর কলা বললে কি বাড়ি বাড়ি বরিশালের লঞ্চ উঠতে এবার আইয়ে পড়ো। যদি জানে বাঁচতে চাও মনু, বুঝছো?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
জানে না বাঁচতে চাইলে ওই কি খাওয়ার আজ কিন্তু নেটওয়ার্কের বাইরে হেলাই দিমু, তাও ওই সেকেন্ড টেকেন্ড হইলে তাও টাকা কটা কিছু বাঁচবে আনি, 1 কোটি পাবি না, মোরা তো 2 কোটি পাবো, বুঝো না এই ব্যাপারটা?
হয় ভাই, হয়।
যাই হোক, তাই ওইরকম মানুষের লগে হিংসা দেখাবে না, হিংসা কিন্তু পতনের মূল, বুঝছো?
হয় ভাই, হয়।
বরিশালেরা কি মাল, হ্যাঁ, বুঝতে পারছো?
হয় ভাই।
এইবার দেখলে বরিশালে আইতে যাইতে 10 বার সালাম দেবা।
একশো সালাম ভাই, 100 সালাম।
ঠিক আছে?
হয়, হয়, হয়।
মনে থাকবে? তা পৃথিবীটা কোলো?
গোল, গোল।
হ্যাঁ।